সবই হচ্ছে ক্ষমতার, মানে কি বলে যে হ্যাডমের দ্বন্দ্ব। শব্দটা এই কারণে বললাম যে শেখ হাসিনার পতনের আগে যে শক্তিগুলো একত্রিত ছিল রাজনীতির মাঠে, অনলাইনে, শেখ হাসিনার পতনের পর চিরমিত্ররা চিরশত্রুতে পরিণত হয়ে গেছে। আর একটা ছবি দেখাচ্ছি, <laughs> ছবিটা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড দেখে অনেকে চিনতে পারছেন, অনেকে পারেন নাই। এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের একটা ছবি। এখন পিনাকি ভট্টাচার্যের এই পাছাওয়ালা ছবি কেন সামনে আসলো বা কে পোস্ট করলো, ক্যাপশন দেখে বুঝতে পারছেন, জুলকারনাইন সায়ের, আল জাজিরার সাংবাদিক। তবে তাকে আবার কথিত সাংবাদিক, সেনাপ্রধানের সাংবাদিক, বিভিন্ন ধরনের ট্যাগ দিয়া একটা ন্যারেটিভ কিন্তু তৈরি করেছেন পিনাকিদা। তো আবার পিনাকিদাকেই এক হাত নিয়েছে জুলকারনাইন সায়ের। আসলে এই অনলাইন কিংদের মধ্যে একটা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আমরা দেখছি যে গেল কয়েকদিন যাবৎ যে যারে পারতেছে, যেমনে পারতেছে, মানে যার যার ভাষা অনুযায়ী বাংলা, খাস বাংলা, ইংরেজি, ফরাসি, হ্যাঁ, সবকিছু দিয়া যে যারে পারতেছে ওয়াশ করতেছে, আর জাতি হিসেবে আমরা বিনোদন নিচ্ছি। এখন পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও প্রকাশ করেছে, 1971 সালে শহীদের সংখ্যা কত? তো তিনি বললেন যে 2000। আর এরপরেই এই বিষয়টা নিয়ে রাজনীতির মাঠে নতুন একটা ঝড় উঠেছে। শুধুমাত্র আওয়ামী লীগ না, বিভিন্ন জন বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন। পিনাকি আবার চ্যালেঞ্জ করছেন যে তার পোস্ট এরকম ছিল যে 1971-এর নিহতের সংখ্যা নিয়ে আমি যে ভিডিও রিলিজ করছি তা নিয়ে ফাহাম, তারপর হচ্ছে শাহেদ আলম, বদরুদ্দিন শিশির, ডেভিড বার্গম্যান, আর যদি কেউ থাকে যাদের আমার সাথে ডিবেটের হ্যাডম আছে, তাদের সাথে একসাথে লাইভে বিতর্ক করতে রাজি আছি, তবে ফ্যাসিস্ট আওয়ামী লীগারদের সাথে না। যারা নিজেদের বিপ্লবের পক্ষের শক্তি বলে দাবি করে তারা আসুক, এমনকি ওদের পক্ষে 1000 জন আসুক, অসুবিধা নাই, আমি শুধু আমার সাথে একজন সহকর্মীকে নেব। তারপর তিনি বলছেন, আছেন কোনো ভাইজান, আসবা ডিবেটে? বাংলাদেশের যে কোনো গণমাধ্যম সেটা লাইভ করুক, খালি তারা নিজের টাইম লাইনে লিখুক, আমার সাথে ডিবেটে বসতে রাজি আছে, দেখি কার কত বড় হ্যাডম। তো এই হ্যাডমসে জুলকারনাইন সায়ের তিনি আবার তার লেখনের মাধ্যমে পিনাকিকে তার হ্যাডম দেখিয়ে দিয়েছেন যে তিনি বলছেন যে ডিবেট হয় সমানে সমানে, তোমার মতন এমন একটা ছবি যদি ওদের কারু থাকতো তাইলে একটা ব্যাপার আছিল। ভদ্রলোকের লগে কি আর খাটাইশের ডিবেট সাজে? ধুত বেড়া ফোট। <laughs> মানে যার যার ভাষা দিয়ে যে যারে অপমান করতে পারে করতেছে।
এখন এই গেল এক বছরে এই যে শক্তিগুলোর মধ্যে ভাঙন, রাজনৈতিক শক্তি বলেন, অনলাইন কিংদের হ্যাডম দেখানোর শক্তি বলেন, জাতি আসলে কি করতেছে? জাতি মজা নিচ্ছে। কারণ এক একজনের নির্দিষ্ট এক একটা অনুসারী দল আছে। তো একদল পিনাকিদারা বলতেছে, দাদা আপনি কিন্তু একদম জয় বাংলা করে দেন। আবার জুলকারনাইন সাহেরও আরেক গ্রুপ বলতেছে, ভাই এই খাটাসে কিন্তু ছাড়া যাবে না, ওই ইঞ্চি টিঞ্চির কি হিসাব টিসাবও আছে। তো আসলে জাতি হিসেবে আমরা কি দেখতেছি? আমরা তামাশা দেখতেছি। এরকম তামাশা সামনে চলতে থাকবে। ভালো থাকুন।